হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আমরা আবারও চলে আসলাম দুইটা প্রোডাক্ট নিয়ে। তো আজকে যে অরেঞ্জ কালারের যে মেশিনটি দেখাচ্ছি এটা কোড নাম্বার দিয়েছি C2 ভূমিকম্প, এবং অপর সাইডে যে মেশিনটি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কনভেয়ার সিস্টেম, এটার কোড নাম্বার দিয়েছি C2 ক্ষেপণাস্ত্র। তো এই মেশিনগুলো আসলে ক্ষেপণাস্ত্র এবং ভূমিকম্পের মতোই কাজ করে, খুবই দ্রুত। তো এই মেশিনগুলো মূলত হচ্ছে খড় ও ঘাস কাটার মেশিন। যাদের খড় ও ঘাস কাটার মেশিন প্রয়োজন, গিয়ারের মাধ্যমে ছোটো বড় করতে চাচ্ছেন, ছোটো বড় করতে পারবেন। যাদের 1 থেকে 5,000 পর্যন্ত গরু এবং ছাগল আছে তারা চাইলে মেশিনগুলো ক্রয় করতে পারেন। এই মেশিনগুলো দিয়ে আপনার হাফ ইঞ্চি থেকে শুরু করে 4 থেকে 5 ইঞ্চি পর্যন্ত খড় ঘাস কাটা যায় খুবই সহজে, এবং এক সেট ব্লেডই আপনার মোটামুটি 2 থেকে 3 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। এছাড়া যে ধরনের মেশিনের যে পার্টসপত্রগুলো লাগে, পেনিয়াম, ব্লেড, এগুলো সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের এই ধরনের মেশিন প্রয়োজন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই মোটরটা, যে মোটরটা দিয়েছি আমরা, এটা হচ্ছে 3 হর্স পাওয়ারের এবং বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন, 100% সার্টিফাইড কোম্পানির মাল। তো এই মেশিনে সাধারণত মোটর লাগে 2 হর্স পাওয়ার, আমরা 2 হর্স পাওয়ার দিয়েও চালিয়ে দেখেছি প্রায় 7-8 ঘন্টা। মোটর একটু হিট হয়, সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে 3 দিয়েছি যাতে কোনো সমস্যা না হয়। কারণ একটা মেশিন যদি আমরা মেহেরপুর থেকে আপনাদের অঞ্চলে ডেলিভারি দিই করে সার্ভিসের মাধ্যমে, সেক্ষেত্রে যদি কোনো সমস্যা না হয় তাহলে কিন্তু আপনাদের কাছ থেকে আমরা 2-5টা কাস্টমার পরবর্তীতে পেয়ে থাকি। কিন্তু নর্মালি বাজারে যারা প্রোডাক্ট সেল করে, ইদানিং নতুন করে যারা মেশিন আনতেছে, দেখেন আমাদের একটা মেশিনের ওজন কিন্তু 85 কেজি 80 কেজি এরকম, অন্য অন্য কোম্পানি যেগুলো নিয়ে আসতেছে 70 কেজি, তো মনে করেন 15 কেজি ওয়েটই নাই। তো সেক্ষেত্রে একটা মেশিনে যদি 15 কেজি ওয়েট না থাকে তাহলে যে ক্যারিং কস্ট, লোয়ার কস্ট, এখানে আপনার 4-5 হাজার টাকা সেভ হয়ে যায়। তো আমরা মেশিনগুলো রেট নিচ্ছি আপনার 35,000 টাকা। তো বাজারে দেখবেন যে এই ধরনের মেশিন অবিকল পাওয়া যায় হয়তো 32,000 30,000 টাকায়, সেগুলো নিলে আপনারা লস খাবেন। খড় বড় বড় বাইর হবে, হ্যাঁ, গিয়ারে কাজ করবে না, মোটর পুড়ে যাবে, বিভিন্ন ধরনের সমস্যা। এখন আপনি বলবেন হয়তো যে আমাদের মেশিন যে ভালো, এর গ্যারান্টি কী? একটা জিনিস দেখেন, আমরা 2018 সালে যখন মেশিনগুলো বাংলাদেশে নিয়ে এসেছিলাম, তারপরে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আমরা ফিল করছিলাম। তো ফিল করার কারণে এই সমস্যা ওই সমস্যা, খড় জড়িয়ে যায়, সেগুলো সমস্ত কিছু ঠিক করে কিন্তু আমরা আবার নতুন করে বাজারে ছাড়তেছি। এখন একটা নতুন কোম্পানি আপনার ইম্পোর্ট করে নিয়ে আসলে ওই ধরনের সমস্যাগুলোতেই কিন্তু পড়বে, আর ওই মেশিনগুলো তাদের হাতে পড়বে, তারা কিন্তু সমস্যার সম্মুখীন হবে। তো সেক্ষেত্রে আপনারা যেখান থেকে নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন যে এই ধরনের মেশিন সর্বপ্রথম কারা সেল দিয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কারা আসল আর কারা নকল।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দেবো। এই জন্য আপনাকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি যে টাকাটা থাকবে এটা আমরা মাল পাঠাই দেবো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা ওখানে যাওয়ার পরে মেশিন দেখে বাকি টাকা দিয়ে উঠাই নেবেন। কোনো ধরনের কোনো সমস্যা ফিল করলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার অনুযায়ী কল করলে আমরা সমাধান দিব ইনশাল্লাহ। আমরা একটা সুন্দর ব্যবসা চাই, যাতে আপনার একটা প্রোডাক্ট আপনাদের এলাকাতে দিলে আমরা আরও 2-10টা কাস্টমার পাই। এই ধরনের এইভাবেই কিন্তু আমরা ব্যবসাটা আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছি। 2018 সাল থেকে কিন্তু আমাদের ব্যবসা রানিং। তো আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরিও আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, মেহেরপুর কোর্টমোড় থেকে নূরপুর বাজার। আপনারা এখানে আসলে আমাদের শোরুমে আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সব ধরনের মেশিন আমাদের কাছে আছে। খড় ও ঘাস কাটার মেশিন, গাভীর দুধ দোয়ানোর মেশিন, হলুদ মরিচ ভাঙানোর মেশিন, ধান ভাঙানোর মেশিন, বিভিন্ন ধরনের মেশিন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।